আপনার এই যে মগ, এই যে যেগুলো আছে 150 টাকা, এই 150 টাকা।
150 টাকা। আচ্ছা,
এই যে এগুলো আগে আসলে 150 টাকা, এখন 120 টাকা, অনেক দাম কম,
এগুলোর দাম কমছে 120 টাকা, মাত্র 120 টাকা।
120 টাকা, মাত্র 120। আকিজ ব্র্যান্ডের
আচ্ছা, কলসি মগ, আচ্ছা 120 টাকা।
120 টাকা, কালার আছে অনেক।
এখন কালার আছে অনেক, এগুলো হচ্ছে 120 টাকা করে। এই কালার, এই ডিজাইনগুলো তো ভাই একদমই আনকমন, মানে গতকালকে রাত্রে ঢুকছে।
এগুলো গতকালকে রাত্রে মাল ঢুকছে আপনার। হ্যাঁ, এই যে কালার হলো আপনার চারটা, 200 টাকা পিস মাত্র,
আচ্ছা, হ্যাঁ, অসাধারণ অসাধারণ ডিজাইন। এগুলো কি ভাই অ্যাভেলেবেল আছে?
অ্যাভেলেবেল আছে,
আচ্ছা আচ্ছা,
মাত্র 200।
চারটা ডিজাইন 200 টাকা করে।
200, 400, 400 টাকা।
এগুলো 400 টাকা।
এটা সবচেয়ে বড় সাইজ।
আচ্ছা, তো ভিতরেও তো অনেক ডিপ, যে সবচেয়ে বড় সাইজ।
বড় সাইজ।
আচ্ছা আচ্ছা, বিশাল বড় সাইজ।
এটা গরু, মুরগি, খাসি সব কিছু রাখতে হবে।
সব কিছুই রাখা যাবে।
মিডিয়াম সাইজটা হলো 300,
মিডিয়াম সাইজটা হচ্ছে 300 টাকা।
300 টাকা।
মিডিয়াম সাইজটার মধ্যে তো অনেক কিছু ধরবে।
অনেক কিছু দিতে পারবে।
আচ্ছা, 8 পিসের।
টি সেট।
আচ্ছা আচ্ছা, 8 পিসের সেট। এগুলো কত?
এগুলো 1600, 1600।
এগুলো 1600 টাকা, মানে দুইটা একই দাম, দুইটা 1600 টাকা, মানে আলাদা আলাদা পার পিস।
হ্যাঁ, দুইটা একই দাম, পার পিস 1600 করে।
আচ্ছা, ভিতরে কি কাঁচামরিচ আছে?
কাঁচামরিচ।
কাঁচামরিচ কি ফ্রি নাকি ভাই?
হ্যাঁ, কাঁচামরিচ ফ্রি।
আচ্ছা,
আমার এই যে নতুন আপনার হাফ প্লেট আইছে, এই যে 150, সরি 100 করে, মাত্র 100 টাকা।
নতুন হাফ প্লেট। আচ্ছা, 100 করে। আচ্ছা আচ্ছা, মাত্র 100 টাকা।
ডিজাইন করা আছে,
ডিজাইনটা তো ভাই একদম আনকমন ডিজাইন একদম।
আনকমন পুরা।
এগুলো কত করে?
এগুলো হলো আপনার মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা,
মাত্র 100 টাকা। আচ্ছা, এত সুন্দর সুন্দর ডিজাইন মাত্র 100 টাকা করে নাকি?
মাত্র 100।
আচ্ছা আচ্ছা
এগুলো আসলে আপনার 120 টাকা দুইটা ডিজাইন।
আচ্ছা, এগুলো কিসের জন্য ভাই?
এগুলো ফুটিং রাখে অনেকে আপনার ট্রে হিসাবে ইউজ করে, ফুটিং রাখার জন্য সবচেয়ে বেস্ট হয় বেশি।
ও আচ্ছা আচ্ছা, ট্রে হিসাবে পুডিং। আচ্ছা আচ্ছা, এগুলো কত করে বললেন?
120 টাকা, মাত্র 120, বন চায়না।
120 টাকা। তো ভিউয়ার্স দেখেন ডিজাইনটা দেখেন, এটার ভিতরে একটা প্রিন্ট আছে, আর এটা হচ্ছে এক কালারের ভিতরে হোয়াইট। তো খুবই সুন্দর সুন্দর ইউনিক ইউনিক ডিজাইন। এগুলো হচ্ছে আছে শুধুমাত্র হাসবি বুটিক্সে টিটু ভাইয়ের কাছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। শুরুতে nibir aronno vlogs পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। তো ভিউয়ার্স, আজকে আমি চলে এসেছি Mohammadpur কৃষি মার্কেট, Tajmahal Road, Hasbi বুটিক্সে। আর আজকে হচ্ছে আমার সাথে আছে টিটু ভাই। তো টিটু ভাইকে সবাই চিনেন। আসসালামু আলাইকুম টিটু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, তো টিটু ভাই, কোরবানির পরে তো কোনো ভিডিও করি নাই আপনার, কি কি মালামাল আসলো তাও তো জানি না তা।
মালামাল অনেক মাল আসছে তো, এর আগে মাল আসছিল না, এই জন্য পরে আর ভিডিও করতে পারি না। এখন আল্লাহর রহমতে অনেক মাল আইছে।
আচ্ছা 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 আচ্ছা, তো শুরুতে আমাদেরকে কি দেখাবেন ভাই?
শুরুতে আপনার এই যে এদিক দিয়ে ধরেন, এই যে এদিকে আপনার টিপট আছে,
টিপট, মানে আকিজের টিপট।
টিপট আকিজের, আকিজ ব্র্যান্ডের।
আচ্ছা, এগুলো কত করে ভাই?
450, 450 করে।
450 টাকা করে। আচ্ছা, তিনটা কালার আছে না ভাই?
হ্যাঁ, তারপরে যে আপনার ফুলের টপ আছে বন চায়না।
আচ্ছা, ফুলের টপ, বিশাল সাইজের ফুলের টপ।
হুম হুম বিশাল সাইজের,
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে ভাই?
350 করে, মাত্র 350।
350 করে। আচ্ছা, এগুলোর আবার ছোট সাইজও আছে,
এই যে এটা আছে হলো আপনার 200 টাকা, 200 টাকা।
এগুলো 200 টাকা। ভিতরে ছিদ্র আছে আবার,
এই যে এটা আছে 200, 200 টাকা।
এগুলো 200 টাকা।
যেটা সাইজ হয় আপনার তিনটা, যেটা অতি পাঁচটা বড় সাইজ।
আচ্ছা, এটা তিনটা সাইজ হয়।
তিনটা সাইজ। আর ওই ছোটোটা আছে হলো 150।
আচ্ছা, এটা ছোটটা 150।
জি। তারপরে যেগুলো আছে ব্রাশদানি, ফুলের টপ, কলমদানি,
আচ্ছা, ব্রাশদানি, ফুলের টপ, কলমদানি, মানে একের ভিতর সব।
একের ভিতরে সব।
আচ্ছা, এগুলো কত করে বিক্রি করেন?
এগুলো 150 করে, শাইন পুকুরের
আচ্ছা, শাইন পুকুরের 150 করে,
150 করে দুইটা ডিজাইন।
দুইটা ডিজাইন। আচ্ছা,
তারপরে যেগুলো আছে হলো এই যে হাফ পিস 60 টাকা, 50 টাকা পিস।
হাফ পিস 50 টাকা পিস।
মাত্র 50।
আচ্ছা, মাত্র 50 টাকা, আরিয়ান ব্র্যান্ডের।
আরিয়ান ব্র্যান্ডের, ব্র্যান্ডের সব।
আচ্ছা, ভিতরে কি কাঁচামরিচ আছে?
কাঁচামরিচ, হ্যাঁ কাঁচামরিচ ফ্রি।
কাঁচামরিচ কি ফ্রি নাকি ভাই? আচ্ছা,
আমার এই যে নতুন আপনার হাফ প্লেট আইছে, এই যে 150, সরি 100 করে, মাত্র 100 টাকা।
নতুন হাফ প্লেট। আচ্ছা, 100 করে। আচ্ছা আচ্ছা, মাত্র 100 টাকা।
ডিজাইন করা আছে,
ডিজাইনটা তো ভাই একদম আনকমন ডিজাইন একদম।
আনকমন পুরা ডিজাইন।
আচ্ছা আচ্ছা, এগুলো একদম নতুন আসছে না?
নতুন আপনার গতকালকে মাল আসছে এগুলো।
দুইটা। আচ্ছা আচ্ছা, দুইটা ডিজাইন।
এই যে কালার আপনার, এই তিনটা কালার।
আচ্ছা, হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইনই তো সুন্দর, একদম সিম্পলের ভিতর গর্জিয়াস। এগুলো কত করে?
এগুলো হলো আপনার মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা,
মাত্র 100 টাকা। আচ্ছা, এত সুন্দর সুন্দর ডিজাইন মাত্র 100 টাকা করে নাকি?
মাত্র 100।
আচ্ছা আচ্ছা
পরে যে মার্বেল প্রিন্টার আছে, এটা আছে 150,
আচ্ছা, এগুলো হচ্ছে মার্বেল প্রিন্টের, এগুলো 150 টাকা।
150 টাকা করে।
আচ্ছা, মার্বেল প্রিন্টের যেগুলো, এগুলো তো কোয়ালিটি অনেক ভালো। আচ্ছা,
150 আকিজ ব্র্যান্ডের।
150, আকিজ ব্র্যান্ডের।
120 টাকা,
আচ্ছা, এগুলো হচ্ছে 120 টাকা।
120 টাকা
আচ্ছা, এগুলো হচ্ছে আকিজ ব্র্যান্ডের।
আকিজ ব্র্যান্ডের।
আচ্ছা
এগুলো আসলে আপনার 120 টাকা দুইটা ডিজাইন।
আচ্ছা, এগুলো কিসের জন্য ভাই?
এগুলো ফুটিং রাখে অনেকে আপনার ট্রে হিসাবে ইউজ করে, ফুটিং রাখার জন্য সবচেয়ে বেস্ট হয় বেশি।
ও আচ্ছা আচ্ছা, ট্রে হিসাবে পুডিং। আচ্ছা আচ্ছা, এগুলো কত করে বললেন?
120 টাকা, মাত্র 120, বন চায়না।
120 টাকা। তো ভিউয়ার্স দেখেন ডিজাইনটা দেখেন, এটার ভিতরে একটা প্রিন্ট আছে, আর এটা হচ্ছে এক কালারের ভিতরে হোয়াইট। তো খুবই সুন্দর সুন্দর ইউনিক ইউনিক ডিজাইন এগুলো হচ্ছে আছে শুধুমাত্র Hasbi boutiques টিটু ভাইয়ের কাছে। তো আপনারা জলদি জলদি চলে আসেন। আর কি আছে ভাই দেখি?
আর এই যে হাফ প্লেট, এই যে এটা আছে 9 মিটারটা, এটা আসলে আপনার 120 টাকা, 20 টাকা, বড় 9 মিটার, 9 মিটার।
এগুলো হচ্ছে 120 টাকা। আচ্ছা, এগুলো কি বড় নয়? ও আচ্ছা আচ্ছা
তারপর আপনার এই যে আছে, এই যে হ্যান্ড ওয়াশ আছে 200 করে,
আচ্ছা, হ্যান্ড ওয়াশ হচ্ছে 200 করে।
200 করে, শাইন পুকুরের।
আচ্ছা, শাইনপুকুর ব্র্যান্ডের। আচ্ছা,
তারপরে এই যেগুলো আছে আপনার 180 টাকা পিস মাত্র,
এগুলো হচ্ছে 180 টাকা পিস, মাত্র 180 টাকা।
মাত্র 180। ডিজাইন আরও কালার আছে,
আরও কালার আছে, এই পাশে হচ্ছে আরও কালার আছে।
এই যে কালার আছে।
এই যে কালারের শেষ নাই, কালার আর কালার।
এই চামিচ আছে 6টা হলো আপনার মাত্র 300 টাকা, বনচায়না স্যুপ চামিচ 300 মাত্র, মাত্র 300 টাকা।
আচ্ছা, ছয়টা হচ্ছে 300 টাকা। আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে এটা আছে ফুলের টপ 500 টাকা, বনচায়না, অনেক বড় সাইজ।
এই যে ফুলের টব 500 টাকা, বিশাল বিশাল বড় সাইজ, অনেক বড় সাইজ, মাত্র 500 টাকা।
এটা আছে আপনার 250, এটা আছে 300,
আচ্ছা, ট্রে হচ্ছে এইটা 250 আর এইটা হচ্ছে 300।
এটা আছে মাত্র 200 টাকা,
আচ্ছা, এগুলো হচ্ছে স্কোয়ার ট্রে, 200 বন চায়না, 200 টাকা।
বনচায়না। তারপর আপনার এই যে এখানে আছে যে 6 7 7 8 পিসের
8 পিসের।
টি সেট।
আচ্ছা আচ্ছা, 8 পিসের সেট। এগুলো কত?
ওগুলো 1600, 1600।
এগুলো 1600 টাকা, মানে দুইটা একই দাম, দুইটা 1600 টাকা, মানে আলাদা আলাদা পার পিস।
হ্যাঁ, দুইটা একই দাম, পার পিস 1600 করে, 1600 করে।
আচ্ছা, আর এগুলো
এটা আসলে আপনার 850।
এটা 850।
এটার কালার আছে যে উপরে যাবে 5টা কালার,
আর 5টা কালার। আচ্ছা
সি গ্রিন একটা, ই হলো একটা, রেড একটা, আর এই যে ব্ল্যাক একটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো 1100, প্রতীক ব্র্যান্ডের।
আর এইগুলো আসলে আপনার 1100, 1100 প্রতীক ব্র্যান্ডের,
আচ্ছা, মাত্র 1100 টাকা।
মাত্র 1100।
আচ্ছা, এখানে কালার আছে, এই আর একটা কালার আছে।
হ্যাঁ তারপরে যে একটা আসলে আপনার 1150 টাকা, 1150 টাকা।
এগুলো 1150 টাকা।
কালার আছিল আপনার তিনটা, এই যে ব্ল্যাক একটা, কলা পাতা একটা, সি গ্রিন একটা,
ব্ল্যাক একটা। আচ্ছা আচ্ছা, তিনটা কালার।
তিনটা কালার। তারপরে যেগুলো হাড়ি আসছিল আপনার হলো 600 টাকা প্রিন্টের,
এগুলা 600 টাকা।
600 টাকা। আর এই যে মার্বেলের ক্যাচারও আছে 1500 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মার্বেলের এই ক্যাচারও হচ্ছে 1500 টাকা।
তারপরে যে বড় এই যেগুলো আছে হলো 500 করে,
এগুলো হচ্ছে 500 টাকা।
500।
এগুলো কি একদম বড় বড় যেটা ওইটা?
বড় সাইজ, জি জি বড়
আচ্ছা, 500 টাকা।
500।
আচ্ছা
ছোটো সাইজটা হলো 300, মিডিয়ামটা
আচ্ছা আচ্ছা, মিডিয়ামটা হয়েছে 300 টাকা।
300, হ্যাঁ 300 টাকা। এগুলো আছে মার্বেলের প্লেট 250 করে, 250 মাত্র 250, কালার দুইটা।
আচ্ছা, মার্বেলের প্লেট 250 করে। আচ্ছা, কালার দুইটা। আচ্ছা, এগুলো নতুন আসছে না?
নতুন।
আচ্ছা,
আপনার এই যে মগ, এই যে যেগুলো আছে 150 টাকা, এই 150 টাকা।
150 টাকা। আচ্ছা,
এই যে এগুলো আগে আসলে 150 টাকা, এখন 120 টাকা, অনেক দাম কম,
এগুলোর দাম কমছে 120 টাকা, মাত্র 120 টাকা।
120 টাকা, মাত্র 120। আজিজ ব্র্যান্ডের।
আচ্ছা, কলসি মগ, আচ্ছা 120 টাকা।
120 টাকা, কালার আছে অনেক।
এখন কালার আছে অনেক, এগুলো হচ্ছে 120 টাকা করে।
ট্রে আছে হলো এটা 120 টাকা। এই যে প্রিন্টেডটা আছে হলো আপনার 150 টাকা।
আচ্ছা, ট্রে হচ্ছে এইটা, এই এক কালার যেটা 120 টাকা, আর প্রিন্টেরগুলো হচ্ছে 150 করে, দুইটা কালার।
আর প্রিন্টেডটা আছে 150 করে, দুইটা কালার।
আচ্ছা,
এটা আছে কাবাব ট্রে 200,
কাবাব ট্রে হচ্ছে 200 টাকা।
200 টাকা, 200,
আচ্ছা, প্লেট হচ্ছে 180 টাকা।
180 টাকা।
আচ্ছা, কালার আছে মানে তিনটা কালার আছে।
তিনটা
আচ্ছা, এগুলো তো ওভেন প্রুফ না ভাই?
ওভেনে ওভেনে
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে 180 টাকা।
180 টাকা, দুইটা ডিজাইন।
আচ্ছা, এগুলো হচ্ছে দুইটা ডিজাইন 180 টাকা করে।
এগুলো আসলে আপনার 180, আকিজ ব্র্যান্ডের।
এগুলো 180 টাকা। এই আরিয়ান ব্র্যান্ডের, আকিজ ব্র্যান্ডের।
হ্যাঁ, আকিজ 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 ব্র্যান্ডের।
আচ্ছা,
তারপরে যেটা আছে শাইন পুকুরের 200 করে।
এটা হচ্ছে শাইনপুকুরের, এগুলো হচ্ছে 200 করে।
200 করে।
আচ্ছা, এই কালার, এই ডিজাইনগুলো তো ভাই একদমই আনকমন, মানে গতকালকে রাত্রে ঢুকছে।
এগুলো গতকালকে রাত্রে মাল ঢুকছে আপনার। হ্যাঁ, এই কালার হলো আপনার চারটা, মানে 200 টাকা পিস মাত্র,
আচ্ছা, হ্যাঁ, অসাধারণ অসাধারণ ডিজাইন। এগুলো কি ভাই অ্যাভেলেবেল আছে?
অ্যাভেলেবেল আছে
আচ্ছা আচ্ছা,
মাত্র 200।
চারটা ডিজাইন 200 টাকা করে।
200। এটা আছে 180 টাকা জামদানি।
এটা হচ্ছে কি জামদানি ডিজাইন, এগুলো 180 করে।
180 করে।
আচ্ছা,
এটা আছে মাত্র 200 টাকা, 200 টাকা,
এগুলো হচ্ছে 200 টাকা। আচ্ছা, এটা হচ্ছে মাত্র 200 টাকা।
200। বন চায়না মাত্র 100 টাকা, 100 টাকা মাত্র।
আচ্ছা, এই 100 টাকা করে, মাত্র 100 টাকা। আচ্ছা, এগুলো হচ্ছে ট্রে না?
এগুলো কাবাব, বার্গার সব কিছু দিতে পারবো।
হুম হুম হুম।
এই যে আপনার এই যে কাবাব ট্রে, এটা আসলে 250, বন চায়না
আচ্ছা, কাবাব ট্রে এটা হচ্ছে 250।
250, বড় সাইজ।
এটা কি বড় সাইজ?
এই যে পাতা আছে 1000,
পাতা হচ্ছে এটা 1000 টাকা, বিশাল সাইজ, আকিজ ব্র্যান্ডের।
1000 টাকা আকিজ ব্র্যান্ডের। টাইগার পিন আছে আপনার 150 টাকা পিস মাত্র।
টাইগার মগ 150 টাকা পিস। আচ্ছা, এগুলো তো সেট মিলাইও নিতে পারে না?
সেট মিলাই নিতে পারবো, সিঙ্গেল চাইলে সিঙ্গেলও নিতে পারবো।
আচ্ছা,
তারপরে তিনটা সেট আছে 1000,
এই তিনটা সেট হচ্ছে 1000 টাকা।
1000 টাকা। এই পেস্তা বাটে যেটা কালার হবে চারটা, 200 করে মাত্র,
আচ্ছা, এটা চারটা কালার হবে 200 টাকা।
200 করে।
আচ্ছা, যেইটা নিবে 200 টাকা।
এই যে না কালার আছে আর
আচ্ছা, এখানে আরও কালার আছে,
400, 400 টাকা।
এগুলো 400 টাকা।
এটা সবচেয়ে বড় সাইজ।
আচ্ছা, তো ভিতরেও তো অনেক ডিপ, যে সবচেয়ে বড় সাইজ।
বড় সাইজ।
আচ্ছা আচ্ছা, বিশাল বড় সাইজ।
এটা গরু, মুরগি, খাসি সব কিছু রাখতে হবে।
হুম হুম, সব কিছুই রাখা যাবে।
মিডিয়াম সাইজটা হলো 300,
মিডিয়াম সাইজটা হচ্ছে 300 টাকা।
300 টাকা।
মিডিয়াম সাইজটার মধ্যে তো অনেক কিছু ধরবে।
অনেক কিছু দিতে পারবো।
আচ্ছা,
এটা হলো আপনার 400 করে, এটা আর্টিসান ব্র্যান্ডের।
এগুলো, এটা হচ্ছে 400, আর্টিসান ব্র্যান্ডের। আচ্ছা, 400 টাকা।
400 টাকা। এটা একটা শাইন পুকুরের আছে সেম দামে।
আচ্ছা আচ্ছা, যে এটাতে ডিজাইন আছে আর কি, এইটা ডিজাইন আছে আর এটা এক কালার।
ডিজাইন আছে, এটা এক কালার।
আর এগুলো হচ্ছে স্কোয়ার বাটি,
স্কোয়ার বাটিগুলো আছে হলো 550 করে,
550, আকিজ ব্র্যান্ডের, দুইটা কালার হবে।
কালার হবে দুইটা।
আচ্ছা, এই একটা আর হচ্ছে এই একটা, দুইটা।
একটা দুইটা বাইর করে দেখাই তো সুবিধা হবে।
আচ্ছা, দুইটা কালার নাকি? কত বললেন?
550 মাত্র, মাত্র 550।
550 টাকা মাত্র, মাত্র 550 টাকা।
এটা আছে শাইন পুকুরের 180 টাকা করে, কালার আছে অনেকগুলো।
আচ্ছা, এগুলো শাইন পুকুরের 180 টাকা করে।
180 টাকা করে। কালার অনেক কালার আছে,
আচ্ছা, অনেক কালার আছে নাকি?
অনেক কটা।
এখানেই তো আছে চারটে কালার, ভিতরে আরো আছে।
চারটা, আরো ভিতরে আর তিনটা কালার আছে। ভিতরে আপনি যে এই অরেঞ্জ কালার আছে, ব্লু কালার আছে, হ্যাঁ 6টা কালার।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
তারপরে যেটা আসলে আপনার 150 করে,
এগুলো হচ্ছে 150 করে।
150 করে, মাত্র 150।
আচ্ছা আচ্ছা, কালার আছে অ্যাভেলেবেল নাকি?
কালার আছে এটার ভিতরে।
আচ্ছা
এই যে এই সাইজটার ভিতরে কালার হবে, এই সাইজটার তিনটা কালার আছে, একটা সুরমা কালার, একটা অফ হোয়াইট কালার, একটা blue colour.
আচ্ছা, এই সাইজটার ভিতরে আবার অন্য আরেকটা কালার। আচ্ছা, হুম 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 হুম, Surma colour, white, blue. এগুলো ওভেন প্রুফ না?
Oven group.
আচ্ছা,
এটা হবে আপনার 500 করে। এই যে কালার হবে, যে কালার হবে, যে এখানে দিই তো সুবিধা হবে।
এটা হচ্ছে, আচ্ছা আচ্ছা
এই কালার হলো চারটা, চারটা কালার, 500 করে।
আচ্ছা, এগুলো হচ্ছে চারটা কালার আছে, এগুলো 500 করে। আচ্ছা,
এই যে এটার কালার হবে চারটা, এটা নতুন আসছে, প্যারাগনের নতুন আসছে।
এটা একদম নতুন আসছে। আচ্ছা, ডিজাইনটা তো ভাই সেই একটা design, আনকমন ডিজাইন, মাত্র 100 টাকা, 100 টাকা মাত্র।
uncommon design, মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা ব্র্যান্ডের মাল। এটা আসলে প্যারাগনের 180 টাকা পিস,
আচ্ছা, এগুলো প্যারাগনের 180 টাকা পিস।
180 টাকা পিস।
আচ্ছা, এগুলো হচ্ছে প্যারাগন ব্র্যান্ডের 180 টাকা, মাত্র 180 টাকা পিস। এগুলো পাবেন শুধুমাত্র হাসবি বুটিক্সে, টিটু ভাইয়ের কাছে। তো ভিউয়ার্স, আপনারা জলদি জলদি চলে আসেন হাসবি বুটিক্সে।
যেগুলো আছে এগুলো ডিজাইন আছে অনেক।
আচ্ছা, ডিজাইন আছে। এগুলো কি মাঝারি সাইজ?
মাঝারি সাইজ,
দুইটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা কালার। আচ্ছা, 120 টাকা পিস, মাত্র 120 টাকা পিস।
মাত্র 120 টাকা পিস, মাত্র। ইউনিক আনকমন আনকমন ডিজাইন।
আচ্ছা, আনকমন আনকমন ডিজাইন দেখেন ভিউয়ার্স, মানে প্রত্যেকটা ডিজাইনই একটার সাথে একটার কোনো মিল নেই, মানে একদমই আলাদা আলাদা ডিজাইনের। এগুলো আছে শুধুমাত্র হাসবি বুটিক্সে, টিটু ভাইয়ের কাছে। তো জলদি জলদি চলে আসেন। টিটু ভাই ডিসকাউন্ট টিসকাউন্ট দিয়েন, বুঝছেন?
অবশ্যই ভাই ডিসকাউন্ট দিয়ে একটা বাড়ি কিছু একটা কিনতে যায় আপনার অনলাইনে তো যদি কিনতে যায় যারা যায় আপনার 250 টাকা পার পিস।
হুম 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 হুম, 250 টাকা পার পিস।
তারপর আবার জি জি ডিসকাউন্ট অর্ধেক দামে পাইতেছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
যেগুলো আসলে আপনার যে ডিসকাউন্ট দেয়, এটা আগে আসলে 200 টাকা, এখন মাত্র 130 টাকা, 130 টাকা,
এখন 130 টাকা মাত্র। আচ্ছা, আগে ছিল 200, এখন 130 টাকা।
30 টাকা।
আচ্ছা
এই যেখানে এই যে মগ আছে, এই যে আনকমন আনকমন ডিজাইন মগ আছে, এই যে 100 করে মাত্র, এই যে মাত্র 100 টাকা।
আচ্ছা, এগুলো সব 100 করে। আচ্ছা আচ্ছা, এই যে সব আনকমন আনকমন ডিজাইনের মগ দেখেন ভিউয়ার্স, এগুলো মাত্র 100 টাকায় হচ্ছে আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র হাসবি বুটিক্সে। চলে আসেন Mohammadpur কৃষি মার্কেট Hasbi বুটিক্সে।
এই যেখানে আছে 100 করে মার্বেল প্রিন্টের বড়
এখানে যা আছে সব হচ্ছে 100 করে, যেইটা নেবেন ছোট বড় মগ সব হচ্ছে 100 টাকা করে।
বড় সাইজ আছে, এই যে
এগুলো হচ্ছে বড় সাইজ, বিশাল বড় সাইজ। আচ্ছা, আনকমন আনকমন ডিজাইন সব।
স্যুপ কাপ আছে, এই যে 100 করে মাত্র।
স্যুপ কাপ, এগুলো তো আরও বিশাল সাইজের, বিশাল বড় সাইজের।
বিশাল বড় সাইজ, 100 করে মাত্র 100।
আচ্ছা, এগুলো 100 করে।
জি মাত্র 100, 100 টাকা।
আচ্ছা, মাত্র 100 টাকা। দেখেন ভিউয়ার্স, কত বড় বড় স্যুপ কাপ আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন
একটা সাদা ডিজাইন আছে,
সাদা ডিজাইন, আবার সাইডে প্রিন্ট আছে। এই দেখেন কত বড় একটা স্যুপ কাপ, 100 টাকা, মাত্র 100 টাকা। দেখেন।
এটাও আছে হোমের,
আচ্ছা আচ্ছা, এগুলো সবই ব্র্যান্ডের।
সব ব্র্যান্ডের মাল। এই যেখানে আছে মগ আপনার 120 টাকা, 120 টাকা।
এগুলো হচ্ছে 120 টাকা। আচ্ছা আচ্ছা, কত সুন্দর সুন্দর মগ দেখেন।
এগুলো 120 টাকা, এই যে নতুন আসছে,
এই যে ইমোজি মগ আছে, আপনারা দেখেন যে কত সুন্দর সুন্দর ইমোজি মগ, মাত্র হচ্ছে 120 টাকা।
এই যে মার্বেল প্রিন্টার আছে,
এগুলো হচ্ছে মার্বেল প্রিন্টের, মাত্র 120 টাকা। যেটা নেবেন মাত্র 120 টাকা।
এই যে এটা ছিল আগে 150 টাকা, এখন আপনার 120 টাকা, এখন 120 টাকা।
এগুলো ছিল 150 টাকা, এখন 120 টাকা, 30 টাকা ডিসকাউন্ট। তো ভিউয়ার্স তাড়াতাড়ি চলে আসেন, জলদি জলদি চলে আসেন।
এগুলো আছে 100 টাকা পিস, 100 টাকা পিস কেকের বাড়ি,
এগুলো হচ্ছে 100 টাকা। কেকের বাটি 100 টাকা মাত্র।
কালার 4 টাকা।
আচ্ছা, 4টা কালার আছে। আচ্ছা,
এই যে কাবাব ট্রেড আছে হলো 100 টাকা।
কাবাব ট্রে এটা 100 টাকা। আচ্ছা, এটা আবার ছোট আছে, 50 টাকা মাত্র।
এই যে ষোলোটা আছে হলো 50 টাকা, 50 টাকা। আবার এই যে একটা আসছে মাত্র 50 করে, নতুন ডিজাইন 50 করে।
আচ্ছা, এগুলো হচ্ছে 50 করে।
আরেকটা ডিজাইন আছে যে
এই যে আনকমন আনকমন ডিজাইন, ভিতরে আবার পাতা আছে, লতা পাতা আছে।
এটা আছে 180 টাকা মার্বেল প্রিন্টের, 180 টাকা।
এটা 180 টাকা,
কালার হলো তিনটা, এই তিনটা কালার,
তিনটা কালার। আচ্ছা, তিনটা কালার, যেটা নেবেন 180 টাকা।
180 টাকা। সকার আছে এগুলো 50 টাকা,
সসের বাটি এগুলো 50 টাকা, মাত্র 50 টাকা সসের বাটি।
50 টাকা মাত্র ব্র্যান্ডের প্রদিকে।
দেখেন ভিউয়ার্স,
যেগুলো আছে আপনার 180 টাকা পিস,
এগুলো হচ্ছে 180 টাকা পিস।
এগুলো হবে 150 টাকা।
এগুলো হচ্ছে 150 টাকা
স্যুপের,
স্যুপের। আচ্ছা আচ্ছা,
স্যুপের কালার হলো দুইটা।
দুইটা কালার। আচ্ছা, এগুলো 150 টাকা করে।
এগুলো আসলে আপনার 100 করে যায়, কালার হবে যে
এগুলো 100 করে। আচ্ছা, এগুলো হচ্ছে প্রিন্টের।
মাত্র 100 টাকা,
দেখেন সাদা কালো বিভিন্ন কালারের বিভিন্ন ডিজাইনের আছে।
মাত্র 100 টাকা পিস,
দেখেন আনকমন আনকমন সব ডিজাইন এখানে। এগুলো হচ্ছে কত বললেন ভাই?
মাত্র 100 টাকা।
মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা।
এগুলো আছে আপনার 300 টাকা,
এগুলো 300 টাকা। এগুলো কি বড় ভাই না ওগুলোর চেয়ে অনেক বড়?
বড় সাইজ, বড়।
আচ্ছা, এগুলো 300 টাকা, মার্বেল প্রিন্টের।
যেটা আছে ট্রে আকিজের 350 টাকা,
আচ্ছা, এই আকিজের ট্রে 350 টাকা এটা।
350 টাকা।
আচ্ছা,
এই যে এটা আছে আপনার 300, 300, এটা ছোটো সাইজ।
এটা 300, এটা একটু ছোট সাইজ।
এই যে বাটি, যে আপনার প্লেটের যেইগুলো দেখেন আপনার প্লেটগুলার, এই যেগুলো আসলে 100 করে মাত্র, এত বড় বড় সাইজ।
আচ্ছা, হুম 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 হুম। আচ্ছা, 100 করে। এটা কালার মিলে নিতে পারবে নাকি?
ডিসকাউন্ট চলতেছে, এটা ডিসকাউন্টে চলতেছে।
আচ্ছা আচ্ছা, এটা ডিসকাউন্টে চলতেছে মাত্র 100 টাকা।
হ্যাঁ, মাত্র 100 টাকা। কালার হবে আপনার 4টা।
4টা কালার হবে। আচ্ছা,
যেগুলো আসলে 100 টাকা, কালার হবে 3টা।
3টা কালার হবে, মাত্র 100 টাকা পিস। এই যে দেখেন, সবগুলাই হচ্ছে ওভেন প্রুফ।
এগুলোর সাথে আপনার প্লেটও আছে, যে 180 করে দেখালাম না প্লেটগুলা, চাইলে সাথে প্লেটও আপনার ম্যাচিং করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এগুলোর সাথে প্লেটও আছে। আচ্ছা, প্লেটও ম্যাচিং করে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবেন।
আচ্ছা,
পরে যে সুগার পট আছে আপনার 150 টাকা,
সুগার পট এগুলো 150 টাকা।
150 টাকা।
আচ্ছা,
এই যে এ বাটিটা ছিল আগে আপনার 150 টাকা, এখন আপনার 120 টাকা।
শাপলা বাটি, এটা আগে ছিল 150 টাকা, এখন 120 টাকা, 30 টাকা ডিসকাউন্ট।
শাপলা বাটি 20 টাকা। এটা আছে 100 টাকা মাত্র।
এগুলো হচ্ছে 100 টাকা। আচ্ছা,
এটা আসলে আপনার 250 টাকা, শাইন পুকুরে স্টার বাটি
শাইন পুকুরের 250 টাকা। স্টার বাটি সেগুলো 250 টাকা।
250।
আচ্ছা,
আপনার 100 টাকা মাত্র,
এগুলো 100 টাকা।
100 টাকা। এটা আসলে 80 টাকা,
এটা 80 টাকা, শুধু 80 টাকা।
শুধু 80 টাকা।
আচ্ছা,
আর যেগুলো সিঙ্গেল কাপ আসলে আপনার 50 টাকা পিস মাত্র,
সিঙ্গেল কাপ 50 টাকা, মাত্র 50 টাকা পিস, আরিয়ান ব্র্যান্ডের।
মাত্র 50 টাকা পিস, আরিয়ান ব্র্যান্ডের।
আচ্ছা,
এই যে এটা বাটি আসলে আপনার 100 টাকা, ফিন্নি বাটি, ফিন্নি বাটি, আইসক্রিম বাটিও বলে, ফিন্নি বাটিও বলে, 100 টাকা পিস, মাত্র 100 টাকা।
হুম হুম, ফিন, আচ্ছা, 100 টাকা পিস, মাত্র 100 টাকা পিস।
তারপরে এগুলো আসলে আপনার 150 টাকা পিস, 50 টাকা পিস, প্রতীক ব্র্যান্ডের,
এগুলো 150 টাকা পিস। আচ্ছা, প্রতীক ব্র্যান্ডের। এগুলো নতুন আসছে না ভাই?
নতুন আসছে।
আচ্ছা, এগুলো কি বড় হয়?
এটা বড়টা আসলে আপনার সেল হয়ে গেছে, সেল হয়ে গেছে।
সেল হয়ে গেছে। আচ্ছা,
তারপরে যেগুলো মগ আছে হলো 120 টাকা মাত্র, 120 টাকা।
ওগুলো 120 টাকা মগ। আচ্ছা, বিশাল বিশাল সাইজের মগ, শুধুমাত্র 120 টাকা।
আরও ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন আছে আরো।
এর অনেক অনেক ডিজাইন আছে, মানে এখানে তো খালি দুইটা দেখাইলাম, আরও ডিজাইন আছে, সব তো আর দেখানো সম্ভব না। তো ভাই এগুলাই আজকের কালেকশন নাকি?
আজকের কালেকশন এইগুলো আল্লাহর রহমতে, আবার নেক্সট আবার আরও আসতে পারে।
আচ্ছা, সামনে আরো আরো সুন্দর সুন্দর কালেকশন আসবে। তো ভিউয়ার্স, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর ভাই আমার চ্যানেলটার কথা বলেন একটু সাবস্ক্রাইব করে দিতে,
হ্যাঁ ভাই, বাইরের চ্যানেলটা আপনার সাবস্ক্রাইব করে দিয়েন, যাতে সবচেয়ে ভালো হয়, নতুন নতুন যাতে আপনার কালেকশন আসবো, দেখাইতে পারবো, আপনার দোয়া করে।
নতুন নতুন কালেকশন আমরা দেখাইতে পারি। আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।